DVC জল ছেড়ে দিলে, মাইথন জল ছেড়ে দিলে, পাঞ্চেত জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জলগুলোতে দক্ষিণবঙ্গ ডুবে যায়। এতে মানুষের যেমন ক্ষতি হয়, আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এর জন্য। কিন্তু আমরা মনে করি মানুষ ভালো থাক, এর জন্যই কিন্তু প্ল্যান করে আমাদের সরকারের আমলে আমরা প্রায় পাঁচ লক্ষ পুকুর কেটেছি, পাঁচশো চেক ড্যাম তৈরি করেছি, তাতেও কিন্তু জল অনেকটা ভরছে। কাজেই এখনো দু মাস বাকি আছে। আর এবারে DVC যে জল ছেড়েছে এটা সব রেকর্ড ছাপিয়ে গেছে। টোটালটা কত যেন মনোজ? একান্ন হাজার
লক্ষ
একান্ন হাজার লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে।
কিউবিক মিটার
কেন ইমাজিন? মানে ঝাড়খণ্ড যেন না ডোবে, বাংলা যেন ডোবে। তো তোমরা ড্রেজিং করছো না কেন? ওখানে ড্রেজিং করলে প্রায় দশ হাজার কিউবিক মেট্রিক টন জল ধরতে পারে, কিন্তু ওরা কুড়ি বছর ধরে ড্রেজিং করেনি। মাইথন, পাঞ্চেত বর্ষা হলেই জল ছেড়ে দিচ্ছে বাংলায়। তো বাংলার কতটা সইবে? এই অত্যাচার আমরা সইব না। আগামী দিন আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই DVC-র জল আমাদের এখানে ছাড়লেই কি করে DVC-র জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব। এতে টাকা লাগবে, বাট আমাদেরও দরকার হলে কয়েকটা ড্যাম করতে হবে। ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরাও জল অন্যদিকে পাস করব। কারণ যতক্ষণ বাস, একটা কথা আছে প্রবাদ, শিশু না কাঁদলে মা দুধ দেয় না। বলতে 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 যখন ফেড আপ হয়ে গেছি, তখন এবার action is our reaction, we have to wait for that. আমরা will plan for next, এটাই আমাদের গেম প্ল্যান।
আসাম পার্শ্ববর্তী দুই রাজ্য।
আসাম দুই রাজ্য, আসাম বন্যার টাকা পায়, দিয়েছে, বিহার দিয়েছে, বাংলা তো বঞ্চিত না।
টাকা দিয়েছে।
বাংলা হচ্ছে সৎ সন্তান, বাংলার সাথে সবসময় বিমাতৃসুলভ আচরণ। দেখছেন তো, আমি তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাড়ি ওখান দিয়ে এলাম, যিনি বাংলা ভাষার উৎপত্তি স্থল থেকে নারী শিক্ষা, মহিলা বিবাহ সবকিছুই করেছিলেন, বাল্য বিবাহ রোধ, রাজা রামমোহন রায়ের সতীদাহ সংস্কার, রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত, বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম, নেতাজি সুভাষচন্দ্র বোসের জয় হিন্দ স্লোগান, মাতঙ্গিনী হাজরার পিঠামণি ব্রিজ, আগে যখন ইউনাইটেড মেদিনীপুর ছিল, তাম্রলিপ্ত সরকার, ভারতবর্ষে যখন তিনটে স্বাধীন সরকার গঠিত হয়েছিল দেশ স্বাধীনের আগে, একটা ছিল বালিয়া, আর একটা ছিল সাতারা, আর একটা ছিল এই তাম্রলিপ্ত সরকার। সব ভুলে গেছে। এখন বলছে বাংলা ভাষারই নাকি কোনো অস্তিত্ব নাই।
বাংলা বলে কোনো ভাষা নেই। আবার বলছে টুইট করে আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত। আমি বললাম, যা ইচ্ছে করে যা, আমি বলবই। আর একটা কথা হচ্ছে এসআর এসআরের নামে, স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান চলছে। সবাই কিন্তু যার ভোটার লিস্টে নাম আছে আছে, আবার নতুন করে হবে, এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টে নাম তুলবেন না, প্রত্যেকে নাম তুলবেন। আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে সেখানে কি করে নাম তোলাতে হয় আপনারা যাবেন, দরবার করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ দেবো। মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ার লোকেদের বাংলাদেশি বলা, যারা ভারতবর্ষে সেটেলড হয়েছে, যাদের এপিক কার্ড কে করেছিল? ইলেকশন কমিশন, তারা আজকে কেন হবে না? কত হাজার হাজার কোটি টাকা দিয়ে করেছো? আধার কার্ড কে করেছিল? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোটি কোটি টাকা কি জলে ফেলে দেবে? সেই টাকাগুলো দিয়ে তো জল বন্ধ কি করে হয়, বন্যা, সেটার জন্য কাজ করা উচিত। রেশন কার্ড হবে না, আধার কার্ড হবে না, এপিক কার্ড হবে না, তো কি হবে? পঞ্চাশ বছর আগে তার মা বাবা মরে গেছে, তার বার্থ সার্টিফিকেট চাই। ও তোমাদের বার্থ সার্টিফিকেট আছে তো? এটা পুরো একটা প্ল্যান্টেড গেম, এবং প্ল্যানটা তৈরি করেছে ডাবল ইঞ্জিন সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ইলেকশন কমিশনকে সাথে রেখে। আমরা এটা মানবো না, আমরা এটা সইব না, আমরা এটা মানছি না। সবাইকে আমি বলবো জয় বাংলা বলে, মা ভই মা ভই বলে ভোটার লিস্টে সবাই নাম তুলবে। আমার নাম এপিক কার্ডে আছে, এই ভুলটা করবেন না, কারণ নতুন করে হচ্ছে, এটা একটা প্ল্যান মানুষকে বিতাড়িত করার। আসামে সাত লক্ষ হিন্দুদের নামও বাদ দিয়েছিল। হিন্দু, মুসলিম, মতুয়া, রাজবংশী, দলিত, আদিবাসী, মহিলা কাউকে বাদ দেওয়া হচ্ছে না। সুতরাং এই দিকেও আপনারা নজর রাখবেন, আমরা তো নজর রাখছি। আমি কটা কথা বলে গেলাম, কারণ সাংবাদিকের সাথে সাংবাদিকদের সাথে এর আগে আমার যেহেতু মিট করার সুযোগ হয়নি। আজকে আমি মেদিনীপুরে ফিরে যাব, আর কালকে আমি ওখান থেকে ঝাড়গ্রাম যাব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।